আপনারা যারা জ্যোতিষী নন বা যারা সাধারণ মানুষ আমার মানে প্রোগ্রাম দেখেন, তারা হয়তো এই টার্মটা সম্বন্ধে অবগত হবেন না। বক্রী গ্রহ, কোনো গ্রহ যখন বক্রী হয় তার ফল কি হয় আগে জানি আমরা যে বক্রী গ্রহটা কি। কোনো প্ল্যানেট যখন তার পরবর্তী রাশিতে গোচর দেয়, ঠিক কোনো একটা সময় স্পিড কমে যাওয়ার কারণে বা আগের গ্রহ স্পিড বেড়ে যাওয়ার কারণে তাদেরকে দেখে মনে হয় তারা পেছনের দিকে চলে আসছে, অর্থাৎ সামনের দিকে যেতে গিয়ে তারা পেছনে চলে আসে। এই পর্যায়টাকে বলা হয় বক্রী গ্রহ। অর্থাৎ কারোর চার্টে যদি শনি, মঙ্গল, বুধ যে কোনো প্ল্যানেট যদি বক্রী হয়, অর্থাৎ রেট্রোগ্রেড হয়, সেক্ষেত্রে সেই প্ল্যানেট যেমন আগের দিকের ফল যে ঘরে বসে আছে সেই ঘরের ফল দেবে, একইভাবে তার আগের ঘরের ফলও দেবে খুব জোরালোভাবে। ধরে নিন মঙ্গল কারো লগ্নে বসে আছে, তাহলে লগ্নে বসে থাকা মঙ্গল তো তার প্রভাব দেবেই দেবে, পাশাপাশি দ্বাদশ ঘর অর্থাৎ লগ্নের আগের ঘর দ্বাদশ ঘরে থাকারও প্রভাব দেবে। সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বৈবাহিক জীবনের সমস্যা, মামলা মোকদ্দমা এই রিলেটেড প্রবলেম দিতে পারে।